আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক ও প্রিয় বন্ধুরা, আজকে আমি আছি যাত্রাবাড়ি মাছের আড়তে। তো এই মাছের আড়তে আজকে জিজ্ঞাসা করব, দেখব মাছের দাম কিরকম। আর এখন বিশেষ করে ইলিশের সিজন চলতেছে, ইলিশ মাছ দাম কিরকম চলতেছে, বেচা কিনা হইতেছে, আমরা একজন পাইকারের সাথে কথা বলে বিস্তারিত জানবো। চলুন। ভাই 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 আপনি একটু এদিকে আসেন তো ভাই। ভাই আপনি কি করেন?
মাছের ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ কি আহ, ইলিশ মাছ বিক্রি করছেন আগে?
ইলিশ মাছই তো আগে, মানে ইলিশের সিজনে তো ইলিশ মাছই বেশি। এখন ভাই আমি প্রায় বাইশ তেইশ বছর ধরে ইলিশ মাছের ব্যবসা করি, মানে এই ব্যবসার সাথে জড়িত। কিন্তু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আজকে আজকে ইলিশ মাছের দাম কেমন বা কিরকম মানুষ কিনতেছে, একটু আমাদেরকে বিস্তারিত বলেন তো।
বাইরে ভাই আর কথা, আর ইলিশের কথা আর করেন না। আজ থেকে বাইশ তেইশ বছর ধরে আমি মাছ বেচি, কিন্তু এইবারের মতো এত দাম আমি আমার বয়সে আমি দেখিনি। যে মাছ গেছে বছর এক কেজি সাইজের মাছ আপনার বেচতাম হাজার বারোশো টাকা কেজি, এনতে কিনে নিতাম আরো বেচতে। এবার এক কেজি সাইজের মাছ এই জায়গায় বেচে সাতাশশো আঠাশশো টাকা কেজি। আমরা মাসের মধ্যে আপনার একদিন মাছ বেচলে চার দিনই ফেরত দিই, কি করবো তখন?
তার মানে আপনি আপনি বলতে যাচ্ছেন মাছের দাম অনেক বেশি নাকি আগের তুলনায়?
বেশি মানে অতিরিক্ত বেশি। যে যে মাছগুলি চারটা পাঁচটা এক কেজি ইলিশ মাছ, এই মাছ আগে আমরা কিনতাম তিনশো চারশো টাকা কেজি, আর এবার হলো সাতশো আটশো টাকা কেজি। কিভাবে বেচবো কোন? মহালায় নিলে, বাজারে নিলে মানুষে কয় ইলিশ মাছ তো ইন্ডিয়া যায় না, শেখ হাসিনায় নাই, ইন্ডিয়া পাঠায় না। তো আগে তো বলতেন ইন্ডিয়া পাঠায়, এই কারণে দাম বেশি, তো এখন তো ইন্ডিয়া পাঠায় না, এখন এত দাম কে?
আচ্ছা, এটাও তো একটা বাবার বিষয়। আসলে মাছগুলা কোথায় চলে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে?
আমরা তো এটাই ভাবতেছি যে মাছ যায় কই। তো অনেকে আপনার আবার অনেকে প্রশ্ন করে যে যেগুলো চাষের মাছ এগুলো তো খাবার খাওয়ায়, খাবারের কারণে খাবার খাওয়ার কারণে দাম বেশি হইতে পারে। বা এটা তো ইলিশ মাছ তো সাগরের মাছ, এটা তো কোনো খাবার দিয়ে পালে না, তো এটার দাম এত হইব কেন? মানে এই প্রশ্নের আমরা উত্তর কিভাবে কি দিব বলো তো? আচ্ছা।